আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে মাস্টেল 10 mg এই ওষুধটি নিয়ে কিছু কথা বলবো। এই ওষুধটি কি কাজে ব্যবহৃত হয় আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, দেরি না করে বলছি মাস্টেলের ভূমিকা। মিজোলাস্টাইন হলো একটি দ্বিতীয় প্রজন্মের অ্যান্টিহিস্টামিন যা অ্যালার্জিক অবস্থার যেমন মৌসুমি অ্যালার্জিক রাইনাইটিস এবং দীর্ঘস্থায়ী ছত্রাকের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। একটি নন সেডেটিভ অ্যান্টিহিস্টামিন হিসাবে এটি হিস্টামিনের ক্রিয়াকে অবরুদ্ধ করে, উল্লেখযোগ্য তন্দ্রা না ঘটিয়ে চুলকানি, ফোলাভাব এবং লালচে হওয়ার মতো লক্ষণগুলো হ্রাস করে। মূলত এইটা চুলকানির জন্য ব্যবহৃত হয়ে থাকে। মৌসুমিক অ্যালার্জিক ঠান্ডা, হাসি, কাশি এগুলোর কাজেও ভালো কাজ করে। তো মাস্টেল 10 mg tablet সাধারণত এর জন্য নির্ধারিত হয় মৌসুমি অ্যালার্জিক রাইনাইটিস, খড়জ্বর এর চিকিৎসা, দীর্ঘস্থায়ী ইডিওপ্যাথিক আবাদ ব্যবস্থাপনা, চুলকানি, হাসি এবং সর্দির মতো অ্যালার্জির লক্ষণ থেকে এই ওষুধটি কিন্তু আপনাকে মুক্তি দেবে। এই ওষুধটি কিভাবে কাজ করে? মিজোলাস্টাইন হিস্টামিন H1 রিসেপ্টরকে বেছে বেছে ব্লক করে কাজ করে। অ্যালার্জির প্রতিক্রিয়ার সময় মাস্ট কোষ এবং বেসোফিল থেকে হিস্টামিনের মুক্তি রোধ করে। এটি হিস্টামিনের সাথে সম্পর্কিত প্রদাহজনক প্রতিক্রিয়া হ্রাস করে, চুলকানি, ফোলাভাব এবং অনুনাসিক ভিড়ের মতো লক্ষণগুলো হ্রাস করে। কাজ করতে কতক্ষণ সময় লাগে এই ওষুধটি? মিজোলাস্টাইন সাধারণত মৌখিকভাবে খাওয়ার 1 থেকে 2 ঘন্টার মধ্যে কাজ শুরু করে, যা অ্যালার্জির লক্ষণগুলি থেকে মুক্তি দেয়। প্রভাবগুলি সাধারণত 24 ঘন্টা স্থায়ী হয়। এটিকে দৈনিক একবার মাত্রায় দেওয়া যায়। এটি শোষণ কিভাবে করে? মৌখিক সেবনের পর মিজোলাস্টাইন গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্ট থেকে ভালোভাবে শোষিত হয়। এটি প্রায় 1 থেকে 2 ঘন্টার মধ্যে সর্বোচ্চ প্লাজমা ঘনত্বে পৌঁছে যায়। মিজোলাস্টাইনের জৈব উপলভ্যতা প্রায় 65% থেকে 75%। সেবন বিধি: একটি মাস্টেল 10 mg tablet মৌখিকভাবে নেওয়া হয়, সাধারণত দিনে একবার। তবে একটা কথা বলে রাখি, অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া কিন্তু ওষুধ খাবেন না। ডাক্তারের পরামর্শ নিয়ে আপনাকে ওষুধটি সেবন করতে হবে, অন্যথায় বিপদ ডেকে আনতে পারেন। তো এটি খাবারের সাথে বা খাবার ছাড়াই নেওয়া যেতে পারে, তবে খাবারের সাথে এটি গ্রহণ করলে সম্ভাব্য গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল পার্শ্ব প্রতিক্রিয়া কমাতে পারে।
বন্ধুরা, সকলকে ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ সেবন করবেন না।